একদিন তুমি আমাকে বলেছিলে তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও। তো এই যে আমি হারিয়ে যাচ্ছি, ঘুরতে আসলাম, একা একা হারিয়ে যাচ্ছি অন্যমনস্ক হয়ে কত দিকে, কই তোমার তো দেখা নাই, তোমার দেখা পেলাম না, একা একা হেঁটে হেঁটে ক্লান্ত আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো উদ্দেশ্য করে ভিডিওটি দেখার আগে একটা লাইক লাভ দিয়ে কমেন্ট করবেন সম্পূর্ণ ভিডিও দেখে, না হলে কমেন্ট করবেন না। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ দেখে সুন্দর মতামত রাখবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঘাটলাতে নেমে যাচ্ছি, একা একা লাফিয়ে লাফিয়ে নামছি। আর আমার তো মনে হচ্ছিল একটা ঝাঁপ দিই পানির মধ্যে, কিন্তু সাথে তো কাপড় চোপড় বেশি আনিনি, এজন্য আর পানিতে ঝাঁপ দিতে পারলাম না। তো মনে মনে একটা গান আমার মনে ভেসে আসছে, আজ মন বলেছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আজ তোমার সাথে। কিন্তু তুই তুমি তো আসলে না। আজ একা একা ঘুরে ঘুরে সময় পার করছি, তোমার জন্য অপেক্ষা করতে করতে তোমার দেখা নাই। আবার মনে পড়ে গেল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, কোথায় গেলে বন্ধু আমি তোমার দেখা পাই। না, তুমি হারিয়ে গেছো, তুমি আমার সাথে ছলচতুরি করছো, তুমি আমার সাথে নিত্য নতুন বাহানা করছো। বুঝে গেছি তোমার ভালোবাসা ঠুনকো। যাক, চলে যাচ্ছি, ভালো থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।